আমি কি বলবো কি না বলবো আমি চিন্তাতেই ভাবতে পারছি না। জানি না এটা কার বিয়ে, আমার কি হবে কি না হবে, তাও আমি ভিডিও করতেছি। চলুন যাওয়া যাক সামনে।
আপনারা ফুল ভিডিওটা দেখে যাবেন। চলুন আপনাদেরকে দেখাই কোন দিকে খাওয়া হয়েছে। চলুন যাওয়া যাক।
এই খাওয়ার জায়গাটা যদি সুন্দর হয়ে থাকে আমাকে কমেন্টে বলুন হ্যাঁ বা না। চলুন এখন যাওয়া যাক বাড়ি। তো আমি ছোটোখাটো ভিডিও বানিয়ে আমি চলে গেলাম বাড়ি। আর ওরা বুঝতে পারলো না আমি ওদের বাড়িতে ভিডিও বানালাম। আমি সরাসরি বাইরে বের হয়ে এক সোজা কাটা তুললাম আমার বাড়ির দিকে। জানি না ভিডিওটা মজা ছিল না না ছিল, তাও আমি ভিডিওটা ছাড়বো। সবাইকে আমি লাইক কমেন্ট শেয়ার করিয়েন। Tata, bye bye, see you.